সূর্য ঘোরে না পৃথিবী ঘোরে? পনেরোশো শতকের ইউরোপে সবাই ভাবত, পৃথিবী এই বিশাল মহাবিশ্বের কেন্দ্র, আর সূর্য চাঁদ তারা সবাই তাকে ঘিরেই ঘুরছে। সেই সময় পোল্যান্ডের এক নীরব বিজ্ঞানী নিকোলাস কোপার্নিকাস হঠাৎ একদিন এমন কথা বললেন যা শোনার পর গোটা বিশ্ব থমকে গেল। তিনি বললেন, না, সূর্যই কেন্দ্র, পৃথিবী ঘুরছে তার চারদিকে। এই কথাটাই ছিল সে সময়ের ধর্মের চোখে যেন বজ্রপাত। খ্রিস্টান ধর্মগ্রন্থে স্পষ্ট লেখা ছিল, পৃথিবী ঈশ্বরের সৃষ্টির কেন্দ্র। গির্জার নেতারা তাই কোপার্নিকাসকে কুধর্মবিদ্রোহীকে বলে আখ্যা দিল। তার বই ডি রেভলিউশনিবাস ওরবিয়াম কলেস্টিয়াম প্রকাশের পর ধর্মীয় সমাজে তোলপাড় শুরু হল। পুরোহিতেরা বললেন, যদি পৃথিবী নড়ে, তবে ঈশ্বরের বাণী কি মিথ্যা? গির্জা কোপার্নিকাসের ধারণা পড়া পর্যন্ত নিষিদ্ধ ঘোষণা করল। আর যখন পরের প্রজন্মে গ্যালিলিও সেই তত্ত্বের পক্ষে দাঁড়ালেন, তাকেও কারাগারে পাঠানো হল। তবুও কোপার্নিকাসের চিন্তা থামেনি। তার সেই কি সূর্যকেন্দ্রিক তত্ত্ব ছিল এমন এক আলো, যা অন্ধবিশ্বাসের অন্ধকার ভেদ করে দিল। ইতিহাস আজও মনে রাখে, একজন মানুষ প্রশ্ন করতে সাহস করেছিলেন, আর তাতেই বদলে গেছে গোটা পৃথিবীর দৃষ্টিভঙ্গি। তবুও পৃথিবী ঘুরছে কি এক সাহসী মানুষের গল্প। পনেরোশো চৌষট্টি সালের ফেব্রুয়ারির এক ঠান্ডা সকাল। ইতালির ছোট শহর পিসার এক শান্ত গলিতে জন্ম নিল এক কৌতূহলী শিশু, গ্যালিলিও গ্যালিলেই। তার চোখে ছিল বিস্ময়, মনে ছিল প্রশ্নের ভিড়। রাতের আকাশে তাকিয়ে সে ভাবত, এই তারারা কি সত্যি স্থির? চাঁদের গায়ে দাগগুলো কেন? সবকিছু নিচে পড়ে কেন? তার প্রশ্নে বড়রা হাসত। কেউ বলতো, এইসব ভাবনা পাপ। কেউ বলতো, যা চার্চ বলে সেটাই সত্য। সেই সময় মানুষ বিশ্বাস করত, পৃথিবী মহাবিশ্বের কেন্দ্র, সব গ্রহতারা নাকি পৃথিবীর চারপাশে ঘুরছে। কিন্তু গ্যালিলিওর মনে একটা আলো জ্বলে উঠল, যদি সত্যটা ঠিক উল্টো হয়? বছর কেটে গেল।